হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি মাধ্যমিক 2026 পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের শর্ট কোশ্চেন শেষ মুহূর্তের মহড়া। তো তোমাদের আগামী শুক্রবার ইতিহাস পরীক্ষা, তোমাদের প্রস্তুতি একদম শেষ মুহূর্তে, সব কিছু তোমাদের পড়া হয়ে গেছে, কিন্তু তবু বলবো শর্ট প্রশ্ন ভালো করে দেখে যাও। শর্ট প্রশ্ন কিন্তু তোমাদের নাম্বার তুলতে সাহায্য করবে। 2, 4, 8 নম্বরে কমন পাবে, কিন্তু শর্ট প্রশ্ন কিন্তু কমন পাওয়া যায় না। যে টেক্সট বইটা সারা বছর খুঁটিয়ে পড়েছে, যে ভালো করে শর্ট প্রশ্ন রিভিশন দিয়েছে, যে আমার ক্লাসগুলো খুব মন দিয়ে করেছে, সে কিন্তু অবশ্যই শর্ট প্রশ্নে ফুল ফুল নাম্বার পাবে। 36-এর মধ্যে 36 পেতে যদি যে কেউ পাবে, যদি পেতে পারো 36-এর মধ্যে 36, তাহলে কিন্তু অবশ্যই সে কিন্তু শর্ট মানে ইতিহাসে 90-এর উপরে নাম্বার পাবে। বা 36-এর মধ্যে তুমি যদি 30-এর উপরে পাও, তাও কিন্তু তুমি প্রায় 90-এর কাছাকাছি নাম্বার পাবে, ঠিক আছে? তো চলো শুরু করে দিই একদম শেষ মুহূর্তের মহড়া। আমি এর আগেও কিন্তু একটা ভিডিও, দুটো তিনটে ভিডিও দিয়ে দিয়েছি, তো চেষ্টা করবো এই ভিডিওটার পরে আরও দুটি ভিডিও দেওয়ার। তো সেই জন্যই তোমাদের জন্য শেষ মুহূর্তে 25টি শর্ট প্রশ্ন, এগুলোকে কেউ কিন্তু সাজেশান ভাববে না। বারবার বলছি, শর্ট প্রশ্নের কোনো সাজেশন হয় না, এটা কিন্তু সাজেশন নয়, এটা জাস্ট তুমি একটু সময় বার করে তুমি জাস্ট 5-6 মিনিটের জন্য এই ভিডিওটা দেখে নাও, আর আমি বলার আগেই তুমি উত্তর করার চেষ্টা করো নিজে থেকেই, ঠিক আছে? তাহলে দেখবে তোমার প্রস্তুতি তোমার কতটা হয়েছে শর্ট প্রশ্ন, তুমি কিন্তু অনেকটা বুস্ট আপ পাবে, তুমি মনোবল পাবে, ঠিক আছে? চলো শুরু করে দিই। তো বারবার বলছি, এগুলোকে কিন্তু তুমি সাজেশন ভাববে না। দেখো, উষা মেহতা কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? তুমি আমার সাথে সাথে বলবে, আর 25টার মধ্যে কতগুলো হলো তুমি আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আচ্ছা, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? এটা হলো ভারত ছাড়ো, এটা হলো ভারত ছাড়ো আন্দোলন, ঠিক আছে, ভারত ছাড়ো আন্দোলন। আচ্ছা, দ্বিতীয়, অ্যান্টি সার্কুলার সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? অ্যান্টি সার্কুলার সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এটা হলো শচীন্দ্র প্রসাদ বসু, ঠিক আছে। পরের প্রশ্ন, আচ্ছা, রশিদ আলী দিবস কোন দিন পালন করা হয়? দেখো, রশিদ আলী দিবস কোন দিন পালন করা হয়? এটা হলো 1946 সালের কিন্তু 12 ফেব্রুয়ারি, ঠিক আছে, 1946 সালের 12 ফেব্রুয়ারি, ওকে। আচ্ছা, বাসন্তী দেবী, উর্মিলা দেবী, সরোজিনী নাইডু কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? বাসন্তী দেবী, উর্মিলা দেবী, সরোজিনী নাইডু কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে আইন অমান্য আন্দোলন, আইন অমান্য আন্দোলন। আচ্ছা, হায়দ্রাবাদ কবে আনুষ্ঠানিকভাবে ভারতভুক্ত হয়? হায়দ্রাবাদ কত সালে আনুষ্ঠানিকভাবে ভারতভুক্ত হয়? এটা 1950। আচ্ছা, নেহেরু লিয়াকত চুক্তি কবে স্বাক্ষরিত হয়? নেহেরু লিয়াকত চুক্তি কবে স্বাক্ষরিত? এটাও কিন্তু 1950। খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন, তবে এটাগুলো সাজেশন নয় কিন্তু, ঠিক আছে? তোমরা নিজেরাই চেষ্টা করো এই 25টার মধ্যে তোমার কতটা হচ্ছে, তুমি নিজেকে নিজেকে যাচাই করে নাও, ঠিক আছে? শেয়ার করে দাও একটু স্টুডেন্টস, একটু শেয়ার করো। আচ্ছা, 7 নম্বর, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি কত সালে গঠিত হয়? বলো, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি কত সালে গঠিত হয়? এটা কিন্তু উত্তর হবে 7 নম্বর প্রশ্ন, 1960, 1960 সালে। আচ্ছা, ভাষাভিত্তিক মহারাষ্ট্র রাজ্যটি কত সালে গঠিত হয়?
ভাষাভিত্তিক মহারাষ্ট্র রাজ্যটি কত সালে গঠিত হয়? এটাও কিন্তু 1960 সালে। ঠিক আছে, মহারাষ্ট্র এবং গুজরাট দুটোই কিন্তু 1960 সালে গঠিত হয়। আচ্ছা, মিরাট ষড়যন্ত্র মামলা কত সালে শুরু হয়েছিল বলো? 9 দাগের প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল কত সালে? 1929 সালে। আচ্ছা, the socialist পত্রিকার সম্পাদক কে ছিলেন? The socialist পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা উত্তর হবে এস এ ডাঙ্গে। ঠিক আছে, দেশপ্রাণ নামে কে পরিচিত ছিলেন? দেখো, দেশপ্রাণ নামে কে পরিচিত ছিলেন? উত্তর হবে বীরেন্দ্রনাথ শাসমল। বীরেন্দ্রনাথ শাসমল। ঠিক আছে, দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন বীরেন্দ্রনাথ শাসমল। আচ্ছা, মাদ্রাস লেবার ইউনিয়ন কে প্রতিষ্ঠা করেন? মাদ্রাস লেবার ইউনিয়ন কে প্রতিষ্ঠা করেন? এটা হবে BP Wadia. BP Wadia. আচ্ছা, একা আন্দোলনের নেতা কে ছিলেন? একা আন্দোলনের নেতা কে ছিলেন বলো? একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাসি। মাদারি পাসি। আচ্ছা, কলকাতায় সংস্কৃত প্রেস বা সংস্কৃত প্রেস যন্ত্র কে স্থাপন করেন? কলকাতায় সংস্কৃত প্রেস বা সংস্কৃত প্রেস যন্ত্র কে স্থাপন করেন? এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঠিক আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ওকে, আচ্ছা, 15, এটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঠিক আছে, আচ্ছা, এবার 15 নম্বর প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? আর বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন বলো? তাহলে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? 15 দাগের উত্তর কী হবে বলো? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন তারকনাথ পালিত। তারকনাথ পালিত। আর বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? এটা প্রতিষ্ঠা করেন তারকনাথ পালিত, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু। প্রমথনাথ বসু। আচ্ছা, লাইনোটাইপ কে প্রবর্তন করেন? লাইনোটাইপ কে প্রবর্তন করেন? এটা হবে সুরেশচন্দ্র মজুমদার। সুরেশচন্দ্র মজুমদার হলো লাইনোটাইপ প্রবর্তন করেন। আচ্ছা, বাংলায় কারা প্রথম ছাপাখানা স্থাপন করেন? বাংলায় কারা প্রথম ছাপাখানা স্থাপন করেন আর ভারতে কারা প্রথম ছাপাখানা স্থাপন করেন? দেখো, প্রশ্ন দুটো প্রায় এক কিন্তু আলাদা। বাংলায় ছাপাখানা কারা স্থাপন করেন, ভারতে কারা ছাপাখানা স্থাপন করেন? তা বাংলায় স্থাপন করেন ব্রিটিশরা, বাংলায় স্থাপন করেন ব্রিটিশরা। আর ভারতে কারা ছাপাখানা স্থাপন করেন? এটা হলো কিন্তু পর্তুগিজরা।
এটা হবে উত্তর পর্তুগিজরা। আচ্ছা, বর্তমান ভারত গ্রন্থটি কে রচনা করেন? পরের প্রশ্ন বলো, বর্তমান ভারত গ্রন্থটি কে রচনা করেন? খুব সহজ, স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন। আচ্ছা, তিতুমিরের প্রকৃত নাম কি? তিতুমিরের প্রকৃত নাম কি? তিতুমিরের প্রকৃত নাম মীর নিসার আলী। তিতুমিরের প্রকৃত নাম মীর নিসার আলী। আচ্ছা, দামিনী কোহ শব্দের অর্থ কি? দামিনী কোহ শব্দের অর্থ পাহাড়ের প্রান্ত দেশ। দামিনী কোহ শব্দের অর্থ পাহাড়ের প্রান্ত দেশ। ঠিক আছে। আচ্ছা, এবার 23 নম্বর প্রশ্ন, প্রথম সরকারি শিক্ষা কমিশন কবে গঠিত হয়? প্রথম সরকারি শিক্ষা কমিশন কবে গঠিত হয়? প্রথম সরকারি শিক্ষা কমিশন গঠিত হয় এটা কিন্তু 1882 সালে। আচ্ছা, তোমরা কেউ বলতে পারো যে এই সরকারি শিক্ষা কমিশন, প্রথম সরকারি শিক্ষা কমিশনের নামটা কি? সরকারি প্রথম শিক্ষা কমিশনের নাম হলো হান্টার কমিশন। প্রশ্নটা এইভাবেও দেবে তোমাদের, দিতে পারে যে হান্টার কমিশন কত সালে গঠিত হয়। ঠিক আছে, তো প্রথম সরকারি শিক্ষা কমিশন হলো হান্টার কমিশন, গঠিত হয় যেটা 1882 সালে। আচ্ছা, নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক কে ছিলেন? নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন রেভারেন্ড জেমস লং। আচ্ছা, অলিম্পিক খেলার উৎপত্তি হয় কোন দেশে? অলিম্পিক খেলার উৎপত্তি হয় কোন দেশে? অলিম্পিক খেলার উৎপত্তি হয় গ্রিস, গ্রিস দেশে। ঠিক আছে, তো এই ছিল 25টি প্রশ্ন শেষ মুহূর্তের মহড়ার 2 নম্বর পর্ব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর তুমি নিজেকে 25টার মধ্যে তুমি কতগুলো পারলে নিজেকে একটু যাচাই করে নাও, আর অবশ্যই আমাকে একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। ঠিক আছে, শর্ট প্রশ্ন খুব ভালো করে পড়ো, তোমাদের পরীক্ষা ভীষণ ভালো হবে। শর্ট প্রশ্ন যে যত বেশি নাম্বার তুলতে পারবে সে কিন্তু তত বেশি নাম্বার পাবে ইতিহাসে। ঠিক আছে, তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।